জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি, জমিয়ে খাও আমি ইলিশ মাংস ঝোল।
কেন তোর মতো কাকা করতেছে?
ভাই আমি জামাই।
কার জামাই? কি এর জামাই? তুই জামাই আমি কি করবো?
ভাই আপনাদের বাড়ির মেয়ের সাথে তো আমার ভাইয়ের বিয়া।
ও বুঝলাম তো, কিন্তু আমগো বাড়িতে তো কোনো নারী নাই।
ও মা গো, তাহলে কি আমি বিয়ে করবো না ভাই?
আরে দুষ্টামি করলাম, আমগো বাড়িতে তো কোনো নারী নাই, সবাই একটা পরি।
আমার না ভাই ছোটবেলা থেকে একটা পরি বিয়ে করার খুবই শখ ভাই।
মনে হয় তোমার ভাই কখনো আয়নাতে নিজের চেহারা দেয় নাই। আর ভাই নিজের চেহারা যদি আয়নায় দেখতেন তাহলে কখনো পরি চিন্তা করতেন না।
ভাই বিয়ার দিন তো অপমান করতেছে ভাই।
অপমান করুক আর যাই করুক, দরকার হলে আমার দুটো জানাতে বাড়ি বউ ছাড়া আমি আজকে বাড়িতে যাবো না। তুই কোনো কথা বলবি না, চুপ থাকবি ভাই।
জামাই সাহেব এখানে বসেন, মেয়ের মা বউ নিয়ে আসতেছে।
আচ্ছা বল।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ মিয়া, অসভ্যতামি করো না, বসো।
रहा नहीं जाता।
আচ্ছা আমরা বউয়ের চেহারাটা একটু দেখি।
দেখো।
ভাই ভাই বউয়ের চেয়ে তো বউয়ের মায়ের চেহারাটাই বেশি ভালো লাগছে আমার।
দেখ, তোর কারণে আমার অনেকটি বিয়া ভাঙছে, এই বিয়া নষ্ট করিস না। তোর যদি মাইয়া মারে পছন্দ হয় তুই মাইয়া মারলে পলা, সমস্যা করিস না আমার।
ভাই ভাই আমি কিন্তু রাজি ভাই।
কোন বিষয়ে?
মায়ের মারে নিয়ে পলানির ভাই।
ওই বেডি একটা বুড়া বেডি, লুচ্চা একটা লিমিট থাকে বেড়া, ভালো লাগে কিন্তু বিয়েটা কোনো সমস্যা করিস না, এদিকে থাক।
দেখো।
ভাই ভাই আরেকবার চিন্তা করে দেখো, মাইয়া কিন্তু কালা ভাই।
তুই গিয়া চেক করে দেখ এটা মাইয়া নাকি।
এই ভাই আমি চেক করুন কেমন?
তাহলে তুই মন দিয়ে এটা দেখ, এটা কি দেখতে মাইয়া দেখা যায় নাকি, এটা মানে ক।
হুম।
এটা শুধু মাইয়া হলে চলবো, কালো সাদা বাট্টু মাট্টু কিচ্ছু দেওয়ার বিষয় না, খালি আমার একটা বউ লাগবে। কোনো কথা কইস না, এটা মাইয়া কইছস এনা বিয়া নেই ঠিক।
তাহলে বিয়ের কাজটা সেরে ফেলি।
তাহলে জামাই লাগে কোনো খাবার দাবারের ব্যবস্থা নাই?
জামাই তো শুধু বিয়ে করতে এসেছে, খাওয়ানোর কথা তো বলেনি।
তুই চুপ কর, কোনো খাবার দাবার লাগতো না, আমরা সবকিছু বাইরে খামো। আপনারা খালি আমারে আপনাকে মাইয়াটা দেন, আমার একটা বউ দেন, আমার কিচ্ছু লাগতো না, ঠিক সব আছে, খালি একটা বউ লাগবো।
কইরে জামাই কইরে?
এই যে কাজী সাহেব, আমি জামাই, আমি জামাই।
কিরে, তোর তো আমি চিনি।
কাজী সাহেব, জামাই তো এই এলাকার না, আপনি কেমনে চিনেন?
আরে ভাই, এই পর্যন্ত ওর বিয়ে আমি 5 বার পড়াইতে গেছি, কোনো না কোনো না কারণে ওর বিয়া সম্পূর্ণ ওর আগে ভেঙে যায়।
খতম, বাই বাই।
তাহলে এবার কাজী সাহেব বিয়াটা ভাঙ্গার আগে করাই দেন।
আচ্ছা ঠিক আছে। জামাইয়ের নামটা যেন কি?
কাজী সাহেব এক মিনিট, আপনাদের ওয়াশরুমটা কোন দিকে একটু দেখাই দিলে ভালো।
আচ্ছা, আপনি আমার সাথে আসেন, আমি নিয়ে যাচ্ছি।
তোর কি এমনই মুহূর্ত ধরলো আমার বিয়ার? রে
অনেকক্ষণ হতেছে, তারা এখন আসতেছে না, তাই গিয়ে দেখে আসি জামাই সাহেব।
কাজী সাহেব, ওরা আইতে আইতে আপনি আমার নামটা লেখেন তো একটু, পারতাছি না। আমার নাম হলো মোহাম্মদ সাজিদ সাদ। লেখেন।
ए रहा नहीं।
এ বিয়ে তো হবে না।
এমন কথা বললেন না ভাই।
আরে জামাই, তুমি যে ছোট ভাই নিয়ে আইছো, এই তো তোমার শাশুড়ি নিয়ে বাগছে।
কাজী সাহেব, জীবনে এমন কখনো ছোট ভাই রেখেন না। আমার এই জীবনে বাঁচে থাকার আর কোনো কারণ নেই। আমার মাথা শেষ।